এই মুহূর্তে সবকত বড় খবর ভাই, আপনারা জানেন যে বাংলাতে যে ওয়াকফ বিলটা যে পাশ হয়েছে, যে কালা আইনটাকে যে লাগু করেছে মোদী সরকার, সেটা নিয়ে কিন্তু এখন বাংলায় কিন্তু এখন তোলপাড় আন্দোলন চলছে, তোলপাড় চলছে, আপনারা সবই জানেন বাংলার মানুষ। তো ভাইজান, ফুরফুরা শরীফে পীরজাদা নওশাদ সিদ্দিকী বলছে, সামনে বিধানসভার আসার আগে যতই যে আমরা দল আছি, কে কুড়ি বছরের দলে আছে, কেউ দশ বছর দলে আছে, কেউ পনেরো বছর দলে আছে, কেউ চৌত্রিশ বছর দলে আছে, কেউ চোদ্দো বছর দলে আছে, যে যা দলে আছে সব দলকটিকে মিলে আমরা এক হতে এক হয়ে বিধানসভা ভোটে আমরা ওই সব পার্টিকে আমরা টিকিট ধরিয়ে দেবো পশ্চিমবাংলা থেকে, যারা দেশ ধরি। রীতিমতন জানেন যে বাংলাতে সব করতে এক কুখ্যাত এখন কিং, আপনারা কে জানেন? বাংলার মধ্যে সব করতে নর্দমার কিং হলো, সব করতে কুখ্যাত কিং হলো আবার সব করতে বিজেপি দল। এই বিজেপি দলটা বাংলার মানুষকে গুমরাহ করার জন্য হিন্দু মুসলমানকে রাইট লাগাচ্ছে। কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। রাইট লাগাচ্ছে প্লাস ওয়াকফ বিল কালা কালা আইনটাকে, মানে যে ওয়াকফ বিলটাকে যে মোদী সরকার পাস করেছে, লাগু হয়ে গেছে, সেটা নিয়ে এখন আন্দোলন চলছে। আব্বাস সিদ্দিকীও এখন মাঠে নেমে গেছে, উনিও প্রতিবাদ করছে, আব্বাস সিদ্দিকীও নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করছে। কিন্তু আগামী দিনে নওশাদ সিদ্দিকী ইঙ্গিত করে নিয়েছে, সিপিএম, কংগ্রেস, তৃণমূল আরও সব যে যা পার্টি, এসব কিছু দেখবো না, সবাই আমরা যারা যারা চাইবে আমরা সব যারা যারা চাইবে তাদের সাথে আমরাও যোগ হবো না, আর ওরা এসে একসাথে যোগ হয়ে বিধানসভায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াবো। বেশিরভাগ ইন বেশিরভাগ বিজেপিকে খৌফ করে ফুরফুরা শরীফে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান বিজেপিকে খৌফ করে কিন্তু টার্গেট করে বলছে যে আগামী দিনে আগামী দিনে আমাদের বাংলা পরিস্থিতি খুব খারাপ হতে পারে। এই জন্যে নওশাদ সিদ্দিকী অঙ্গিত নিয়ে নিয়েছে যে ফুরফুরা শরীফে এই যে ফুরফুরা শরীফ থেকে যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান এই যে ওয়াকফ বিলের বাতিলের দাবিতে তো পশ্চিমবাংলাতে এত জেনা, ধর্ষণ, মার্ডার সব হচ্ছে, সব দ্বারা কিন্তু বিজেপির দ্বারাই হচ্ছে। কিন্তু ভাই আমরা সাধারণ মানুষ, আমরা কিছু করতে পারছি না, আমরা কিছু করতে পারছি না তো কই নওশাদ সিদ্দিকীর হাতটাকে মজবুত করে, কই নওশাদ সিদ্দিকীর হাতটাকে মজবুত করে ওনার পাশে থেকে আমরা ওনাকে একটু সাহস জাগাতে পারলাম না। কিন্তু কিছু কিছু বাংলার মানুষ আছে, তাদের ভেতরে অন্তরে তাদের ভেতরে তাদের অন্তরে একটা অন্য খৌফ আছে, বুঝলেন তো? মানে কথাতে আছে না, কেউ যদি আমি দেখেন কারোর ভালো করবো না, কারোর খারাপ করতে যাব না, কিন্তু ভালো করতেও আমি দেবো না, আর আমি ভালো কাজ করবও না। এই হয়ে গেছে কিছু কিছু মানুষ আছে বাংলায় ভাইজা, বুঝলেন তো? কিন্তু আপনারা জানেন এই যে ফুরফুরা শরীফ আব্বাস সিদ্দিকী বলে দিয়েছে ওয়াকাব আইনে কালা বাদ বিয়েতে যদি আপনার তোমরা আমরা যদি সহযোগিতা করো, আমার পাশে থাকে, অবশ্যই আমি এই ওয়াকাফটাকে বাতিল করবো যদি তোমরা পাশে থাকো। অঙ্গিত নিয়ে নিয়েছে, আর ফুরফুরা শরীফ আব্বাসের দিকে অঙ্গিত নিয়ে নিয়েছে, আপনারা জানেন। অথচ আবার।